জান্নাতের পথে হাঁটতে চাই, এর জন্য যদি জীবন দিতে হয়, জীবন নিতে হয়, আমরা তাই করবো, আমরা জান্নাতের রাস্তায়। একবার অনুমতি দেন, একবার শুধু আপনি আমাকে অনুমতি দেন, ওমর তুমি যা ইচ্ছা তাই করো। আল্লাহ রাসূল যত কাফের আজকে হুদাইবিয়া নামক স্থানের মধ্যে আসছে, আপনাকে রাসূল বলে স্বীকার করতে চায় না। আল্লাহ রাসূল, আমি আল্লাহর কসম করে বলি, আমি ওমরের তরবারি থেকে একজন কাফেরও রেহাই পেতে পারবে না। রাসূল প্রচার করতেছে, প্রচার করতে করতে দীর্ঘ ছয় বছর অতিবাহিত হয়ে গেছে। ছয় বছর যখন অতিবাহিত হয়ে গেছে, মক্কার মধ্যে তার জন্মস্থান আল্লাহ রাসূল ছয় বছর পর্যন্ত, এমনকি তার সাহাবায়ে কেরাম যারা ছিল তারাও দেখতে পারে নাই, যাইতে পারে নাই। আত্মীয় স্বজন, মা বাবা অনেকে মক্কার মধ্যে রয়ে গেছে। তারা ভাবতেছে ছয় বছর পর্যন্ত আমাদের জন্মস্থান দেখতে পারি নাই, মক্কাও যাইতে পারি নাই, হজও করতে পারি নাই, উমরাও করতে পারি নাই, মক্কার সমস্ত কাফের আমাদেরকে বাধা দেয়, আক্রমণ করে, আমরা কেমনে কি করব? ইন the mean time রাত্রিবেলা আল্লাহ রাসূল ঘুমাইছেন। উনি যখন ঘুমাইছেন রাত্রিবেলায় স্বপ্নে দেখতেছে আল্লাহ রাসূল উনি তার সমস্ত সাহাবীদেরকে নিয়ে ইহরাম পরা অবস্থায় হজ করতেছে। সুবহানাল্লাহ। কয় বছর পর? ছয় বছর পর উনি স্বপ্নে দেখতেছে, বাস্তবে না। আল্লাহ রাসূল স্বপ্নে দেখতেছে ছয় বছর পর তার সাহাবীদেরকে নিয়ে তিনি উমরা করতেছে। উনি যখন উমরা করতেছে তার ঘুম ভাঙলো। সাহাবীদেরকে গিয়ে বলতেছেন, ইয়া সাহাবায়ে কেরাম, আজকে রাত্রিবেলা যখন আমি ঘুমাইলাম, ঘুমের মধ্যে আমি স্বপ্নে দেখলাম আমি তোমাদেরকে নিয়ে উমরা করতেছি। সুবহানাল্লাহ কইতেন না? সমস্ত সাহাবীরা খুশিতে আত্মহারা হয়ে গেছে। ছয় বছর পর্যন্ত নিজের মাতৃভূমি দেখতে পারি নাই, হজও করতে পারি নাই, নিজের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন অনেকে আমাদের ওই মক্কার মধ্যে রয়ে গেছে, ছয় বছর পর্যন্ত দেখতে পারি নাই। যেহেতু আল্লাহ রাসূল স্বপ্নে দেখছে তিনি হজ করতেছেন, উমরা করতেছেন, তার মানে এটাই নিশ্চিত এই বছর এমনকি আজই আমরা মদিনা ছেড়ে মক্কায় হজ করার জন্য রওনা দিব। সমস্ত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন তাদের লাগেজ গুছাতে শুরু করলো, পাঞ্জাবি জুব্বা যা কিছু আছে সবকিছু গুছাইতে শুরু করলো, কারণ হজ করবে। কারণ তাদের বিশ্বাস নবীদেরকে স্বপ্নে যে দেখানো হতো এটাই বাস্তবে রূপ ধারণ করত, তাই ছিল ওহী। আল্লাহ তাআলা তাই দেখাইতো যা ওহী হিসাবে প্রেরণ করত স্বপ্নের মাধ্যমে। তারা লাগেজ গোটাইতেছে। চোদ্দ শত সাহাবী আল্লাহ রাসূলের সঙ্গে হিজরত করছিলেন। রাত্রিবেলা শুধু আল্লাহর রাসূল আর আবু বকর দুইজন গেছিলেন। এরপর মদিনায় দাওয়াত দিতে দিতে সাহাবীদের সংখ্যা হয়ে গেল চোদ্দশো, এক হাজার চারশো। এই চোদ্দশো সাহাবীদেরকে নিয়ে আল্লাহ রাসূল বলতেছেন, চলো, যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, স্বপ্নে দেখাইছেন উমরা করতেছি, হজ করতেছি, আমরা মক্কায় যাব, গিয়া উমরা পালন করব। সুবহানাল্লাহ।
চোদ্দশো সাহাবী নিয়ে আল্লাহ রাসূল রওনা দিয়েছেন কোন জায়গার উদ্দেশ্যে? মক্কার উদ্দেশ্যে। কি করার জন্য? হজ করার জন্য তিনি রওনা দিয়েছেন। যাইতে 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 মদিনা থেকে প্রায় আড়াইশো মাইল পথ পাড়ি দিছে। আমরা তো এখন প্লেনে যাই, বিমানে যাই, জাহাজে যাই, অনেকে অনেক ভাবে যাই। হজ করার জন্য কত সাহাবী নিয়ে তারা রওনা দিচ্ছেন হজ করার জন্য, আল্লাহর ইবাদত পালন করার জন্য। আড়াইশো মাইল পথ অতিক্রম করে যখন জায়গার মধ্যে গিয়া পৌঁছিল, মক্কার মধ্যে আওয়াজ হয়ে গেল, আওয়াজ হয়ে গেল। তারা ভাবতেছে এই মুহাম্মদ চোদ্দশো সাহাবী নিয়ে আসতেছে মক্কা দখল করার জন্য। নাউজুবিল্লাহ। তারা প্রচার করতেছে মুহাম্মদ তার দল বল নিয়ে আসতেছে মক্কায় তার জায়গা দখল করার জন্য, মক্কা দখল করার জন্য, আর আমাদের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য। তাড়াতাড়ি তোমরা সৈন্য নিয়ে যাও, গিয়া মুহাম্মদের ওই লোকগুলাকে আটকাও, বাধা দেও। কাফেররা বিভিন্ন অস্ত্র শস্ত্র নিয়া, লোক দল নিয়া তারা রওনা দিছেন। গিয়া আল্লাহ রাসূল যেই জায়গার মধ্যে গিয়া থামছিলেন ওই জায়গাটার নাম হচ্ছে হুদাইবিয়া। হুদাইবিয়া নামক জায়গা। এই জায়গার মধ্যে গিয়ে আবার মক্কা থেকে কাফেররা পাড়ি দিয়ে রাসূলকে হুদাইবিয়া জায়গার মধ্যে গিয়ে পাইছে। পাওয়ার পর আল্লাহ রাসূলকে বলতেছে, রে মুহাম্মদ, গো ব্রেক অ্যাবাউট টার্ন, আর সামনের দিকে যাও না, পিছনে চলে যাও, যেখান থেকে আসছো ওই জায়গার মধ্যেই চলে যাও, হজ তোমাদের করা যাবে না। আল্লাহ রাসূল বলতেছেন, ও আমার ভাইরা, তোমরা তো আমাদের নিজের আত্মীয় স্বজন, নিজের বংশের লোক, নিজের এলাকার লোক, মাতৃভাষার লোক, মাতৃভূমির লোক, আমরা যুদ্ধ করতে আসি নাই। যদি যুদ্ধ করতে আসতাম তাহলে আমাদের পরনের মধ্যে ইহরামের কাপড় থাকতো না, আমাদের পরনের মধ্যে যুদ্ধের পোশাক থাকতো, হাতের মধ্যে তলোয়ার থাকতো, হাতের মধ্যে ঢাল থাকতো। আমরা এভাবে ইহরামের কাপড় নিয়ে আমরা আসতাম না। ভাইরা আমার, আমরা তোমাদের সাথে যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা হজ পালন করার জন্য আসছি। আমাদেরকে হজ করার জন্য একটু সুযোগ দাও, হজ করবার চলে যাব। আল্লাহর কসম, তোমাদের এলাকায় গিয়া তোমাদের কোনো ক্ষয়ক্ষতিও করব না, তোমাদের ঘর বাড়িও দখল করব না। আমরা হজ করব, উমরা পালন করব, তারপর আমরা আমাদের জায়গায় চলে যাব। কাফেররা বলতেছে না, দেওয়া যাবে না। হজ করার জন্য আসেন আর যুদ্ধ করার জন্য আসেন, যেই জায়গা পর্যন্ত আসছেন এখানেই থাকেন, এখান থেকে পিছনে চলে, মানে মদিনায় চলে যান, মক্কায় আর যাইতে পারবেন না। এই হুদাইবিয়া নামক স্থান থেকে মক্কা মাত্র তেরো মাইল, আর তেরো মাইল পথ পাড়ি দিলে তারা মক্কায় পৌঁছে যাইত। এমন জায়গার মধ্যে গিয়ে তাদেরকে বাধা দিছে। উমর খেপে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলেন, তারা যেহেতু হজ করার জন্য দিবে না, তাদের সাথে যুদ্ধই করি, জিহাদেই করি, যুদ্ধ করি। আল্লাহ রাসূল বলতেছেন, ওমর একটু শান্ত হও, দেখি আমার আল্লাহ কি বলে।
আল্লাহ আয়াত নাজিল করে না, কিছু বলেও না। তখন এই কাফেরা বলতেছে আর সামনের দিকে আগায় না, যদি আগাও মক্কার দিকে যদি রওনা দাও তাহলে তোমাদের সাথে আমাদের একটা যুদ্ধ হয়ে যাবে, দাঙ্গা হাঙ্গামা হবে, সুতরাং তোমরা এখানে আর আইসো না, মদিনায় চলে যাও। আল্লাহ রাসূল তখন সকল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হুদাইবিয়া নামক স্থানের মধ্যে বসছে, আর কাফেররা চলে আসছে মক্কায় তাদেরকে বাধা দিয়া। রাসূল সমস্ত কাফেরদেরকে কাকুতি মিনতি করার পরেও তারা আল্লাহ রাসূলের কথা শুনল না। তখন আল্লাহ রাসূল সমস্ত সাহাবীদেরকে নিয়ে বসছেন, বসে একটু বিশ্রাম করো, দেখি আল্লাহ কি বলে। তারা যখন কথা শুনল না, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলতেছেন, ও উসমান, তুমি তো ধনী মানুষ, ধনী মানুষ, কাফের এমন কোন কাফের বাদ নাই যে কাফের তোমার কাছ থেকে উপকার পাই নাই, টাকা দিয়া হোক, বুদ্ধি দিয়া হোক, সব দিক দিয়া সমস্ত কাফেররা মক্কার সমস্ত মানুষগুলাই তোমার কাছ থেকে উপকার পাইছে। সুতরাং উসমান তুমি একটু নিজে যাও মক্কায় গিয়া বড় বড় যে লিডারগুলা আছে ওই লিডারগুলার কাছে গিয়ে একটু বলো, তাদেরকে গিয়া বলো আমরা যেন হজ করি, হজ করে গিয়ে আমরা মদিনায় চলে যাই। উসমান আল্লাহ রাসূলের কথা শুনে রওনা দিছে মক্কার উদ্দেশ্যে। উনি যখন মক্কার উদ্দেশ্যে রওনা দিছে, মক্কায় যাওয়ার পর কাফেররা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনলো। উসমান বলতেছেন, ও আমার ভাইরা, আমরা তো তোমাদের আত্মীয় স্বজন, কেউ ভাই, কেউ বন্ধু, কেউ বাবা, কেউ চাচা, কেউ দাদা, পাড়া প্রতিবেশী, একসাথেই ছোটবেলা থেকে চলাফেরা করছি। ছয় বছর পর্যন্ত তোমাদের চেহারা দেখি নাই, নিজের মাতৃভূমিও দেখতে পারি নাই। আর ছয় বছর পর আমরা আসছি হজ করার জন্য, উমরা করার জন্য। তোমাদের লোকগুলো আমাদেরকে বাধা দিচ্ছে। আল্লাহ রাসূলকে ওই হুদাইবিয়া নামক স্থানের মধ্যে তেরোশত নিরানব্বই জন সাহাবী ওইখানে অপেক্ষা করতেছে, আর আমি এখানে আসছি, আল্লাহ রাসূল আমাকে পাঠাইছে, তোমরা যেন আমাদেরকে অনুমতি দাও, আমরা যেন হজ করে চলে যাই। কাফেররা উসমানকে বলতেছে, উসমান তোমার শুকরিয়া, কারণ তোমার কাছ থেকে আমরা অনেক উপকার পাইছি, টাকা পয়সা পাইছি, অনেক লেনদেন তোমার সাথে হয়েছে, কিন্তু উসমান তুমি যখন আমাদের ধর্ম ছেড়ে মুহাম্মদের দলের মধ্যে যোগ দেয়া দিছ, তখন থেকে তোমার সাথে আর আমরা অন্তরে কোনো মিল রাখি নাই। ও উসমান, এরপরেও যেহেতু তোমার কাছ থেকে আমরা অনেক কিছু পাইছি, অনেক উপকার পাইছি, এই উপকার তো আর ভুলতে পারি নাই উসমান, তুমি হজ করো, হজ করে তুমি চলে যাও, খবরদার মুহাম্মদকে আর অন্য সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এখানে আসার জন্য তুমি বলিও না, তুমি নিজে হজ করো, হজ করে চলে যাও। উসমান বলতেছেন না, যেই রাসূলের কথা মাইনা আমরা হজ করি, যেই রাসূলের জন্য ঈমান আনলাম, যে আল্লাহর ইবাদত করি, সেই রাসূলকে নিয়ে আমরা আড়াইশো মাইল পথ পাড়ি দিলাম। পাড়ি দেওয়ার পর রাসূল ওই জায়গার মধ্যে বসে থাকবে, আর আমি উসমান একা একা হজ করব, এটা দুনিয়ার সমস্ত মানুষের পক্ষে সম্ভব হলেও আমি উসমানের পক্ষে সম্ভব না, আমি একা হজ করব না, যদি দিতে হয় তাহলে সমস্ত সাহাবীদেরকে অনুমতি দিতে হবে।
কাফেররা বলতেছেন, এই উসমান তো বেশি কথা কয়, ধরে রে, কারণ উনি এখানে একা, আর কেউ নাই। সমস্ত কাফেররা উসমানকে হাতে পায়ে ধরলো। ধরার পর বলতে উসমান বান বাইন্দা একটা ঘরের মধ্যে আটক করে রাখ, দইরা রাখ। এত এত মানুষের মধ্যে সে একা কিভাবে কথা কয়? তারে কইছে হজ করার জন্য, সে আবার মুহাম্মদের পক্ষে কথা কয়, আল্লাহর পক্ষে কথা কয়, আমাদের তীর্থবাদের বিপক্ষে কথা কয়। তারে ধর বান আটক করে রাখ। উসমানকে তারা বন্দি করে রাখলো। তখন আল্লাহ রাসূলের কানের মধ্যে আওয়াজ আসলো যে উসমানকে মক্কার সমস্ত কাফেররা হত্যা করে ফেলছে। নাউজুবিল্লাহ। রাসূল আশ্চর্য হয়ে গেছে, রাগান্বিত হয়ে গেছে। হাই হাই, চাইছিলাম একটা সুবিধা করার জন্য, তাদের সাথে একটা কম্প্রোমাইজ করার জন্য, সন্ধি করার জন্য, কোনো আক্রমণ তাদেরকে করব না, চাইছিলাম সুন্দর করে হজ করে চলে যাব। উসমানকে পাঠাইছিলাম তাদের কাছে সুপারিশ করার জন্য, অথচ তারা উসমানকে হত্যা করে ফেলছে। এই উমর, এহরামের কাপড় খুলে ফেলো। আল্লাহ রাসূল এহরামের কাপড় খুলে ফেলছে। সমস্ত সাহাবীদেরকে বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, হজ এই বছর বাদ, ইহরামের কাপড় বাদ, কাপড়গুলা সব কাপড় খুলে তোমাদের নিজস্ব কাপড় পরে নাও, ইহরামের সমস্ত কাপড়গুলা রাইখা দাও, এই বছর আর হজ করব না, এই বছর আমার সাহাবী উসমানের প্রতিশোধ নিব। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, বেশি না হুনবো, চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সমস্ত সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা ইহরামের কাপড় খুলে ফেলো, আর আমরা হজ করব না, এই বছর আমার সাহাবী উসমান হত্যার প্রতিশোধ আগে নিয়ে নিব। সুবহানাল্লাহ। বলে কেন? কারণ উসমানের কোনো দোষ ছিল না, তারে পাঠাইছিলাম তার অধিকার চাওয়ার জন্য, নিজের মাতৃভূমির মধ্যে যাইবে, কোনো অনুমতি লাগে নাই, এরপরও সে অনুমতি নেওয়ার জন্য গেছে, অথচ তারে হত্যা করে ফেলছে। সুতরাং এই বছর আর হজ করা হবে না, আমরা উসমান হত্যার প্রতিশোধ নেব। সাহাবীদেরকে ডাক দিলেন, ও আমার সাহাবীরা, কারা কারা জান্নাতের দিকে রওনা দিতে চাও, কারা কারা জান্নাতের পথে হাঁটতে চাও? সমস্ত সাহাবীরা হাত আটাইছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা জান্নাতের পথে হাঁটতে চাই, এর জন্য যদি জীবন দিতে হয়, জীবন নিতে হয়, আমরা তাই করবো, আমরা জান্নাতের রাস্তায় হাঁটবো। আল্লাহ রাসূল বলতেছেন, এই যে আমার হাত, আমার হাতের মধ্যে তোমরা বায়াত গ্রহণ করো, প্রতিজ্ঞা করো, শপথ নেও, এই বছর আর আমরা হজ করব না, এই বছর আমার সাহাবী উসমান হত্যার প্রতিশোধ নিব। যদি এই হত্যার হত্যার প্রতিশোধ নিতে গিয়া তোমরা যারা মৃত্যুবরণ করবে, শাহাদাত বরণ করবে, আমি আল্লাহ রাসূল বলতেছি তোমরা সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ রাসূলের হাত নিচের মধ্যে এক এক করে আবু বকর, উমর, উসমান, আলী, উসমান তো নাই, আলী, খাব্বাব, খুবাইব, সমস্ত সাহাবীরা হাত রাখছে, শপথ করতেছে। তেরোশো নিরানব্বই জন সাহাবী আল্লাহ রাসূলের হাতের উপরে হাত রেখে বলতেছেন, আমরা শপথ করলাম, আমরা ওয়াদা করলাম আল্লাহ রাসূল, আপনি যেই দিকেই নিবেন, যেই কথাই বলবেন, যেই কাজ করার জন্য বলবেন, আমরা তাই আদায় করে নিব।
ওইদিকে আবার মক্কার মধ্যে খবর হয়ে গেছে, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তো প্রতিশোধ নেওয়ার জন্য আসতেছে। সমস্ত কাফেরা ভয় পায় গেছে, হাই হাই, মুহাম্মদ যদি হত্যার জন্য প্রতিশোধ নিতে চায়, যদি হত্যার প্রতিশোধ নিতে চায়, আল্লাহর কসম পৃথিবীর মধ্যে এমন কোন গর্তও নাই যেই গর্তের মধ্যে গিয়ে আমরা রেহাই পাবো। সুতরাং উসমানকে ছেড়ে দাও। সুবহানাল্লাহ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দিল মাত্র একটা প্রতিজ্ঞার কারণে। এখনো কিন্তু যুদ্ধ করে নাই, উসমানকে আটক করছেন। রাসূলের কাছে খবর আসছেন, আল্লাহ রাসূল উমর উসমানকে হত্যা করে ফেলছে। রাসূল তখন সমস্ত সাহাবীদেরকে নিয়ে প্রতিজ্ঞা করছেন, সাহাবীরা আমরা উসমান হত্যার প্রতিশোধ নেব, উসমান হত্যার প্রতিশোধ নেব। মাত্র একটা প্রতিশোধের কারণে, একটা শপথের কারণে সমস্ত কাফেররা উসমানকে ছাড়তে বাধ্য হয়েছিল। আজও পৃথিবীর মধ্যে পৃথিবীর মধ্যে প্রায় দুইশো কোটির উপরে মুসলমান, এত এত মুসলমান সারা পৃথিবীর মধ্যে মুসলমান, বাংলাদেশের পঁচানব্বই ভাগ মুসলমান, ঘরে ঘরে মুসলমান, ঘরে ঘরে আল কোরআন, ঘরে ঘরে নামাজ পড়তেছে। পৃথিবীটা এখন মুসলমানদের হাতে, যত খনিজ সম্পদ আছে সমস্ত খনিজ সম্পদগুলা মুসলমানের হাতে। অথচ তাকায় দেখেন, জরিপ করে দেখেন, যেই জায়গার মধ্যে মুসলমান ওই জায়গার মধ্যে মুসলমানের উপরে নির্যাতন করতেছে, ওই জায়গায় মুসলমানের উপরে নির্যাতন করতেছে। এই যে কিছুদিন আগে, গত কয়েকদিন আগে ভারতে এক কুলাঙ্গার আল্লাহ রাসূলকে আবার নতুন করে গালি দিছে। আল্লাহ রাসূলকে নতুন করে ভারতের এক কুলাঙ্গার গালি দিছে। মুসলমান যদি মুসলমান একবার এক বাক্যে সেই হুদাইবিয়া নামক স্থানের মধ্যে যেভাবে আল্লাহ রাসূলের চোদ্দশো সাহাবীরা প্রতিজ্ঞা করেছিল, প্রতিজ্ঞা করার পর যুদ্ধ করার কোনো প্রয়োজন হয় নাই, জিহাদ করার কোনো প্রয়োজন হয় নাই। আজও পৃথিবীর সমস্ত দুইশো কোটি মুসলমান যদি একবার প্রতিজ্ঞা করতে পারে, ভারতে নয়, বাংলাদেশে নয়, আফগানিস্তান, ফিলিস্তিন, মায়ানমার নয়, পৃথিবীর যে জায়গার মধ্যে আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করা হবে, আল্লাহর কোরআনকে নিয়ে কটূক্তি করা হবে, কোন মুসলমানের কলিজায় আঘাত দেওয়া হবে, কোন মুসলমানকে যদি আঘাত করা হয়, আমরা তার প্রতিশোধ নিয়ে তারপরে ঘরের মধ্যে ঢুকবো। আল্লাহি, আল্লাহর কসম করে বলতে পারি, মাত্র দুইশো কোটি মুসলমান যদি একবার প্রতিজ্ঞা করতে পারত, পৃথিবীর সমস্ত নাস্তিকগুলা জীবনে একবারও আল্লাহ রাসূলকে গালি দিতে পারত না। কিন্তু তারা ভয়ে আছে, প্রতিজ্ঞা করবে কি, কে ডাক দিবে আমাদেরকে? এরকম নেতা নাই পৃথিবীর মধ্যে যে ডাক দিবে পৃথিবীর মানুষগুলা আর ছত্রভঙ্গ হয়ে তাকিও না, বাংলার মুসলমানরা আর ছত্রভঙ্গ হয়ে তাকিও না, তোমরা তো পঁচানব্বই ভাগ মুসলমান। এরপরও এরপরও বাংলাদেশেও কিছু নাস্তিকরা আল্লাহ রাসূলকে গালি দেয়, এরপরও নাস্তিকরা আল্লাহ রাসূলকে গালি দেয়। একজন লিডারও এখনো বাংলাদেশের মানুষগুলা পাইতেছে না যারা সমস্ত মুসলিমগুলাকে একত্রিত করে আল্লাহর কোরআনের বিধান প্রতিষ্ঠিত করবে। তারা পাইতেছে না, অপেক্ষা করতেছে।
রাসূলের কাছে যখন খবর আস, কাফেরদের কাছে যখন খবর আসলো আল্লাহ রাসূল প্রতিশোধ নেওয়ার জন্য রওনা দিচ্ছেন, তখন কাফেররা তাদের সৈন্যবর্ণ পাঠাইছে, তাড়াতাড়ি যাও গিয়া মুহাম্মদের কাছে একটা কথা বলো, স্যাক্রিফাইস করো, তাদের কাছে শপথ করো, সন্ধি করো যেন মুহাম্মদ প্রতিশোধ না নেয়। সুবহানাল্লাহ। তারা দৌড়ে গেছে। যাওয়ার পর আল্লাহ রাসূলকে বলতেছেন, ও মুহাম্মদ দাঁড়াও, আমরা যুদ্ধ করতাম না, আর তোমার উসমানকে আমরা মারি না, একটু আটকায় রাখছিলাম আর কি, এই যে উসমানকে দেয়া দিছি, তুমি নিয়ে নাও। সুবহানাল্লাহ। তোমাদের কাছে একটা সন্ধি করতে চাই মুহাম্মদ, তোমার সাথে একটা সন্ধি করতে চাই, তবে যেহেতু তুমি আমার বংশের মানুষ, নিজের মানুষ, নিজের আত্মীয়, নিজের ভাই, নিজের বন্ধু, ছোটবেলা থেকে চলাফেরা করছি একসাথে, সুতরাং তোমার সাথে আর ঝগড়া করতে চাই না, তোমার সাথে একটা সন্ধি করি। কাফেররাও আসছে, রাসূল বলতেছেন ঠিক আছে করো, কি কোন সন্ধি করতে চাও? যেহেতু উসমানকে পায়া গেছি সেহেতু আর যুদ্ধ করার কোনো প্রয়োজন না। উমর একটু শান্ত হও, আর যুদ্ধ লাগবে না, যেহেতু পায়া গেছি উসমান রে, উসমানের যুদ্ধই তো আমরা যুদ্ধ করতে চাইছিলাম, যেহেতু উসমানকে পায়া গেছি যুদ্ধ লাগবে না। উমর রাগান্বিত, মনে মনে খাইতে গেছে, হেই জান্নাতে যাওয়ার জন্য চাইছিলাম, আমাদেরকে বাধা দিছি, উসমান হত্যা করছে এই কথাও শুনছিলাম, চাইছিলাম জান্নাতের দিকে দৌড় দিব, এরপরে উসমানকে তারা ফিরায় দিছে, পারলাম না জান্নাতে যাইতে, এখন সন্ধি করবে, করুক দেখি কি সন্ধি। তখন কাফেরা বলতেছে, মুহাম্মদ তোমার পক্ষ থেকে একজন লোক দাও আর আমাদের পক্ষ থেকে একজন লোক দেই। তারা সন্ধি লিখবে মক্কা এবং মদিনার। রাসূল হযরত আলীকে দিলেন, আলী তুমি কাগজ নেও, কলম নেও। তারা কি বলে লিখিত শুরু করতে লাগলেন। আর লিখছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে কলম দিল, খাতা দিল। কাফেরা বলতেছে আমরা আগে বলি, তুমি শোনো আর লেখো। রাসূল বলতেছেন বলো কি বলবা। তারা বলতেছে মুহাম্মদ তুমি এই বছর হজ করতে পারবা না, যেহেতু আসছো কষ্ট করছো, তোমার প্রতি শুকরিয়া, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, যেহেতু দাঙ্গা হাঙ্গামা লাইগাই গেছে, এই বছর হজ করিও না, তোমরা রিটার্ন মদিনায় চলে যাও, আগামী বছর আইসো হজ করার জন্য। সুবহানাল্লাহ কইতেন না? আগে কিন্তু একবারে নিষেধ কইরা দিছি যে হজ টজ করা যাইবে না, তাদেরকে মক্কায় আসার জন্য দেওয়া যাবে না। তখন আল্লাহ রাসূল বলতেছেন আলী লেখো। আলী কষ্ট মষ্ট কইরা চোখ দিয়া পানি পড়তেছে, লিখতেছে, হাই হাই হজ করার জন্য আসছিলাম, এই বছর হজ করার জন্য দিবে না, পাই আড়াইশো মাইল পাড়ি দিছি, এরপর আবার হাইটা যাওয়া লাগবে, হজই করতে পারবো না, লিখতেছে। দ্বিতীয় নাম্বার, এ মুহাম্মদ লেখো দ্বিতীয় নাম্বার কারণ। বলে দ্বিতীয় নাম্বার কারণ কি? দ্বিতীয় নাম্বার কারণ হলো আমাদের কোন কাফেররা যদি, মক্কার কুরাইশরা যদি মুসলমান হয়, তাহলে তোমরা তার তোমাদের কাছে ওই লোকটাকে রাখতে পারবা না, আমাদের কাছে ফিরিয়ে দেওয়া লাগবে। আল্লাহ রাসূল আলীকে বলে, আলী লিখো কি করা যাইব, যেহেতু ক্ষমতা তাদের হাতে, দেখি আল্লাহ কোনো আয়াত নাজিল করতেছে না, লেখো, লিখতেছি। তৃতীয় নাম্বার কারণ, যদি তোমাদের কোনো লোক আল্লাহ না করুক আমাদের দলে চলে আসে, তোমাদের দল ছেড়ে যদি আমাদের দলে ছেড়ে চলে আসে তাহলে আমরা তারে আর ফিরায় দিতাম না। দেখছুন সন্ধি দেখি করে, যদি তোমাদের কোনো লোক কাফের হয় আমাদের দলে চলে আসে আমরা তারে ফিরায় দিতাম না, আর আমাদের কোনো লোক যদি তোমাদের দলে চায় তারে ফিরায় দেওয়ার লাগবে। সন্ধি করতেছে। আর এই বছর হজ করতে পারবা না, আগামী বছর আইসো। আর হজ করার জন্য যখন আসবা তখন আগে আমাদেরকে জানায়া দিবা, যখন জানায়া দিবা তারপর আমরা এই মক্কা থেকে সমস্ত মানুষগুলা, আমরা কুরাইশরা যারা আছি, মক্কা ছেড়ে অন্যতায় আশ্রয় গ্রহণ করব, যেন তোমাদের কোনো কিছু ক্ষয়ক্ষতি না হয়, আর তোমাদের জানমালের নিরাপত্তা তোমরাই করবা। এরকম সন্ধি লিখতেছি, অনেকগুলা সন্ধি লিখছি, সময় যেহেতু সংক্ষেপ এই দুই তিনটা করছি আজকে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন এইগুলাই সন্ধি লেখো। হযরত আলী বলতেছেন যে মদিনার রাষ্ট্রপ্রধান মুহাম্মদ, আল্লাহ রাসূল মুহাম্মদের পক্ষ থেকে আমি সন্ধি লিখতেছি। কাফেররা বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা লেখন যেত না, তাহলে কি লিখবো? লেখো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। বলে কেন? আলী বলে কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে পারবো না? কাফেররা বলতেছে আল্লাহর রাসূলে যদি লেখন লাগে খাতাপত্রে, যদি লেখন লাগে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে সন্ধি কেন লাগিয়ে? সন্ধির এতে কোনো প্রয়োজন নাই, সন্ধি তো এই মুহাম্মদ রে নিয়ে আয়, কারণ তাই সে আমার বাপ দাদার ধর্মের উপরে চুনকালি দিতেছে। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা যাবে না, লেখো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। আলী বলতেছেন আল্লাহ রাসূল আমি আর লিখতে পারবো না, আমি লিখতে পারবো না। ওমর তার জুব্বার হাতা গুটায় নিতেছে, আল্লাহ রাসূল আমাকে শুধু একবার অনুমতি দেন, একবার শুধু আপনি আমাকে অনুমতি দেন, ওমর তুমি যা ইচ্ছা তাই করো। আল্লাহ রাসূল যত কাফের আজকে হুদাইবিয়া নামক স্থানের মধ্যে আসছে আপনাকে রাসূল বলে স্বীকার করতে চায় না, আল্লাহ রাসূল আমি আল্লাহর কসম করে বলি, আমি ওমরের তরবারি থেকে একজন কাফেরও রেহাই পেতে পারবে না, আমাকে শুধু একবার অনুমতি দেন। ওমরকে আল্লাহ রাসূল বলতেছেন থামো ওমর, থামো, একটু শান্ত হও। আরে ওরা না মানুক, তোমরা তো মানো আমি আল্লাহ রাসূল। হ্যাঁ আল্লাহ রাসূল আমরা মানি আপনি আল্লাহ রাসূল, তাইলেই তো হয়েছে, ওরা না মানুক, ওরা তো আমার চিনবে না। সন্ধি লিখছে। আল্লাহ রাসূল তখন সমস্ত সাহাবীদেরকে বলতেছেন সন্ধি অনুমতে চলো আমরা চলে যাই, যেহেতু বলছে এই বছর হজ করতে পারবো না, আমরা চলে যাই। আল্লাহ রাসূল সমস্ত সাহাবীদেরকে নিয়ে রওনা দিছেন, মদিনায় চলে যাবেন, কারণ হজ করতে পারবে না, রওনা দিছেন। যাইতে কিছুক্ষণ পথ যখন পাড়ি দিচ্ছে, আল্লাহ রাসূল তখন বসছেও সাহাবীরা হজ করার জন্য তো উট নিয়ে আসছিলাম, কুরবানি দিব, তোমরা উটগুলা কুরবানি দিয়ে দাও, এহরামের কাপড় তো খুলছোই, উটগুলা কুরবানি দিয়ে দাও, আমরা তো আর হজ করতে পারবো না। কেউ আর কুরবানি দেয় না, আল্লাহ রাসূলের কথাও শুনে না। এই যে কষ্ট পাইছি, গেছিলাম হজ করার জন্য, হজ হইতেছে না। আল্লাহ রাসূল একবার দুইবার তিনবার বলছেন, এরপরও সাহাবীরা তাদের উটগুলা জবাই করে না।
কুরবানি করে না, জবাই করতে চায় না। আল্লাহ রাসূলের তখন সফর সঙ্গী ছিলেন আল্লাহ রাসূলের বিবি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি বলতেছেন, ওনার কাছে গিয়ে আল্লাহ রাসূল বলতেছেন, সালমা, এত করে বুঝাইলাম আমার সাহাবীদেরকে, জীবনে তো এমন কোনো ঘটনা ঘটে নাই যা আমি বলছি সাহাবীরা শুনে নাই। আজকে আমি তিনবার বললাম অথচ তারা শুনতেছে না। আর পূর্বে আমি বলার আগে তারা কাজগুলা করে নিত, তারা কেন করতেছে না, তুমি গিয়ে একটু বলো। উম্মে সালমা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অল্প সুখে কাতর আর অধিক সুখে মানুষ পাথর হয়ে যায়। এই তারা এমন কষ্ট পাইছে, তাদের অন্তরটা এখন পাথর হয়ে গেছে। আপনি কি বলতেছেন তারা শুনতেছে না। আপনি আর তাদেরকে আল্লাহর কসম একবারও বলিয়েন না। আপনি আগে নিজে যান, গিয়া নিজের মাথা আগে নিজে মন টান, এরপরে নিজের উট নিজে কুরবানি করেন। দেখছেন কি বুদ্ধি দিছে। তখন আল্লাহ রাসূল তার মাথা মুন্টাইছেন, মাথা খামাইছেন বা মাথা ছাটাইছেন, তারপর নিজের উট নিজে কুরবানি করছেন। আবু বকর তাকায় দেখে আল্লাহ রাসূল নিজে মাথা খামাইতেছে, উট কুরবানি দিতেছে। উমর কয়, এই আর গুসা অরণ যাইত না, উট কুরবানি কর, তাড়াতাড়ি উট মাথা মুন্টা কুরবানি কর। তারা কুরবানি করছে, আল্লাহ রাসূলের সাথে তারা আবার রওনা দিছে। যাইতে যাইতে মক্কা থেকে পঁচিশ মাইল দূরে গেল। ছিল মক্কা থেকে তেরো মাইল দূরে হুদাইবিয়া স্থান। এরপর হুদাইবিয়া থেকে বারো মাইল পথ অতিক্রম করলো, পঁচিশ মাইল মক্কা থেকে। ওই রাস্তার মধ্যে যখন গেল, আল্লাহ তাআলা তখন আল্লাহ রাসূলের উপরে যে আমি আয়াতটা তেলাওয়াত করছিলাম, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, সূরা ফাতহের সম্পূর্ণ সূরাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা নাজিল করে দিলেন। এইটা হচ্ছে মাত্র শানে নজুল, কেন আল্লাহ নাজিল করছিলেন। এই পঁচিশ মাইল যাওয়ার পর আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে আল্লাহ রাসূলকে বলতেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, ওগো আমার হাবিব, আপনাকে আমি প্রকাশ্যে একটা বিজয় দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল তখন সমস্ত সাহাবীদেরকে ডাক দিছেন, ও আমার সাহাবীরা আমার কাছে আসো। সমস্ত সাহাবীরা কাছে আসলো। আসার পর আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলতেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, ওগো আমার সাহাবীরা, আল্লাহ বলতেছেন তোমাদেরকে নাকি আল্লাহ তাআলা প্রকাশ্যে একটা বিজয় দান করছে। সুবহানাল্লাহ। উমর মুসকি মুসকি হাসে, হাই হাই বিজয় বিলে দান করছে। গেছিলাম হজ করার জন্য, হজ পাইলাম না, হজ করতে পারলাম না। উসমানকে তারা আটক করে ফেলছেন, তার প্রতিশোধ নিতে পারলাম না। কুরবানি করার প্রয়োজন ছিল, মক্কায় কুরবানি করতে পারলাম না। সেই জায়গার মধ্যে চাইছিলাম জান্নাতের মধ্যে যাওয়ার জন্য, জান্নাতের পথে হাঁটার জন্য, শহীদ হব জিহাদের ময়দানে গিয়া, তাও পারলাম না। এরপর আল্লাহ রাসূল বলতেছেন আল্লাহ নাকি আয়াত নাজিল করছে, আমাদেরকে প্রকাশ্যে বিজয় দান করছে। কেমনে বিজয় দান করছে তার বুঝে আসে না, মানতে চায় না, কিভাবে বিজয়। এরপরে যেহেতু আল্লাহ তাআলা বলছেন সঠিক বিজয় দান করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতেছেন। যাইতে যাইতে এরপরে মদিনায় চলে গেলেন। দুই বছর সমস্ত সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা এখন থেকে এমন ভাবে কাজ করবা, দীর্ঘ ছয় বছর পর্যন্ত যেইভাবে কাজ করছো এর চাইতে একশো গুণ কাজ আরো বাড়ায়া দাও। সুবহানাল্লাহ। অর্থাৎ মানুষকে দিনের পথে এমন ভাবে ডাকবা যেন মক্কার এমন একটা মানুষও দাওয়াত পাওয়ার জন্য বাকি না থাকে, মক্কার সমস্ত মানুষগুলাই যেন মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। সমস্ত মানুষগুলা কে না খেয়ে দীর্ঘ দুই বছর পর্যন্ত দাওয়াত দিতেছেন। দাওয়াত দিতে দিতে মানুষগুলা যখন দাওয়াত দিলেন, এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছয় বছর দাওয়াত দিতে গিয়া দীর্ঘ তেরো বছর দাওয়াত দিয়া মাত্র চোদ্দশো সাহাবী নিছিলেন। এরপর অষ্টম হিজরিতে মদিনায় যাওয়ার দুই বছর পর মাত্র দুই বছর যখন দাওয়াত দিলেন, এই দুই বছরে মক্কার মধ্যে দশ হাজার সাহাবী নিয়ে নিয়েছে। তেরো বছরে যা পারে নাই মাত্র দুই বছরে তা পাইয়া নিছেন। উমর তখন আল্লাহ রাসূলের কাছে আয়েশা মুসকি মুসকি হাসে, ওগো আল্লাহ রাসূল, আমি ওই দিন আল্লাহর ভাষা বুঝতে পারি নাই, আল্লাহ বলছিলেন যে আমাদেরকে প্রকাশ্যে বিজয় দান করছি, বুঝতে পারি নাই, কিন্তু আল্লাহি আল্লাহর কসম করে বলি, আজকে যখন আমি দেখলাম দুই বছরে দশ হাজার সাথী আমাদের হয়ে গেছে, আজকে আমি বুঝলাম কেন আল্লাহ তখন আয়াত নাজিল করছিলেন। তখন উমরকে বলতেছে দশ হাজার সাহাবী নিয়ে মক্কায় রওনা দিব, মক্কা আমাদের আন্ডারে নিয়ে আসবো, এবার জোর করে হলো হজ আদায় করে নিব। দশ হাজার সাহাবী নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দিকে রওনা দিচ্ছেন হজ করার জন্য।